ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, কল্পনা ছিল মনে, বাস্তবে আমরা দেখতে পেয়ে আনন্দ পেয়েছি মনে। ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, কল্পনা ছিল মনে, বাস্তবে আমি দেখতে পেয়ে আনন্দ পেয়েছি মনে। ঘোনাপাড়া গ্রামে হয়েছে রাস্তা। চলেছি কত ভাঙা রাস্তায়, হোঁচট খেয়েছি পায়ে, তবু এই রাস্তা দিয়ে চলতে হয়েছে আমাদের মনে কষ্ট নিয়ে। চলেছি কত ভাঙা রাস্তায়, হোঁচট খেয়েছি পায়ে, তবু এই রাস্তা দিয়ে চলতে হয়েছে আমাদের মনে কষ্ট নিয়ে। ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, কল্পনা ছিল মনে, বাস্তবে আমরা দেখতে পেয়ে আনন্দ পেয়েছি মনে। ঘোনাপাড়া গ্রামে হয়েছে রাস্তা। রাস্তা হয়েছে গাড়ি চলবে, সুন্দর দেখাবে গ্রামটা, বৃষ্টি বাদলে নষ্ট হতে দেব না আমাদের সুন্দর এই রাস্তাটা। রাস্তা হয়েছে গাড়ি চলবে, সুন্দর দেখাবে গ্রামটা, বৃষ্টি বাদলে নষ্ট হতে দেব না আমাদের সুন্দর এই রাস্তাটা। ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, কল্পনা ছিল মনে, বাস্তবে আমরা দেখতে পেয়ে আনন্দ পেয়েছি মনে। ঘোনাপাড়া গ্রামে হয়েছে রাস্তা।
রাস্তা দিয়ে চলবে গাড়ি, আসবে কত লোকজন, গ্রামটা সুন্দর করিতে রফিকুল ইসলাম আছে সুন্দর মন। রাস্তা দিয়ে চলবে গাড়ি, আসবে কত লোকজন, গ্রামটা সুন্দর করিতে রফিকুল ইসলামের আছে সুন্দর মন। গ্রামের মানুষ থাকবে সুখে, এই আশা নিয়ে করছে কাজ। সবাই তার জন্য করবেন দোয়া, করতে পারে যেন সকল ভালো কাজ। গ্রামের মানুষ থাকবে সুখে, এই আশা নিয়ে করছে কাজ। সবাই তার জন্য করবেন দোয়া, করতে পারে যেন সকল ভালো কাজ। ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, কল্পনা ছিল মনে, বাস্তবে আমরা দেখতে পেয়ে আনন্দ পেয়েছি মনে। ঘোনাপাড়া গ্রামে হয়েছে রাস্তা। গ্রামে আছে রাস্তাঘাট, শুনতে লাগে ভালো, হাঁটা চলাফেরা করব আমরা, মনে পাবো অনেক আনন্দ। গ্রামে আছে রাস্তাঘাট, শুনতে লাগে ভালো, হাঁটা চলাফেরা করব আমরা, মনে পাবো অনেক আনন্দ। আসবেন গ্রামে, দেখবেন প্রকৃতি, মনটা হবে ভালো। সুন্দর মন নিয়ে চলাফেরা করবেন, বিপদ আসবে না কখনো। আসবেন গ্রামে, দেখবেন প্রকৃতি, মনটা হবে ভালো। সুন্দর মন নিয়ে চলাফেরা করবেন, বিপদ আসবে না কখনো। ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, কল্পনা ছিল মনে, বাস্তবে আমরা দেখতে পেয়ে আনন্দ পেয়েছি মনে। ঘোনাপাড়া গ্রামে হবে রাস্তা, কল্পনা ছিল মনে, বাস্তবে আমি দেখতে পেয়ে আনন্দ পেয়েছি মনে। ঘোনাপাড়া গ্রামে হয়েছে রাস্তা, ঘোনাপাড়া গ্রামে হয়েছে রাস্তা।
ওরে আরে আল্লাহ।